আজ সকাল সকাল চলে আসলাম আমাদের ছোট একটা ঘের আছে বাড়ির পাশে, এটা খিচার জন্য, খিচার পরে জল বাইরে ফেলানোর পরে ধানের চাষ করা হবে এই জন্যে। অবশ্যই দেখানো হয়েছে আগে যে আমার নিচের ঘেরে ধান চাষ করছি, কিন্তু লাগানো হয়তো দেখানো হয়নি, আমার কাজের ঝামেলার জন্য আমি দেখাতে পারিনি। এই খেসার জন্য মেশিন আমি আর ভাই নিয়ে আসলাম, ভাই ফিতে পাইপটা নেই, বাজারে গেলো তেল আনতে। তেল আসলে অবশ্যই আমরা খিচা হবে, অনেকখানি ফিতে পাইপ টানানো লাগে। এই পাইপের মাধ্যমে জল বাইরে খালে ফেলানো হবে, ঠিক আছে। এইভাবে জমি মানে চারা লাগানোর জন্য প্রথম পদক্ষেপ, বিশেষ করে ঘেরের জন্য। এই জমি বাইরে, এই জল বাইরে ফেলানো লাগবে, তারপরে চাষ দেওয়া, তারপরে বাসই দেওয়া, সার যা যা লাগে জমির মান অনুযায়ী বা জমির পজিশন অনুযায়ী। যেমন নিচে আমার যে জমি, ওই জায়গায় লবণ আছে, যেজন্য অন্যরকম সার ব্যবহার করা লাগে। আর এখানে উপরে বাড়ির কাছে, অর্থাৎ অল্প একটু জায়গা বাড়ির কাছে, 10 কাঠা বা 25 শতক বা 26 শতক জায়গা টোটাল এই জায়গা।
হ্যান্ডেল দাও,
দাঁড় মাথাতে বাড়ি দাও।
দাও খুলে যাচ্ছে।
অবশেষে আমরা মেশিন পাতালাম, পাতানো কমপ্লিট। এখন ভাই ওই যে ফিতে পাইপ ঠিক করতেছে, এরপরে স্টার্ট দিলে হবে। কালকে তো জায়গায় যাবে নাকি, যেহেতু জল বেশি না, কমও না। পরের দিন চলে আসলাম আমার সেই ঘেরে, ছোট্ট গেটটায়। জল কমিনি এখনও, যেহেতু যান্ত্রিক ত্রুটির কারণে, মানে মেশিনের একটু সমস্যার কারণে, ঠিক আছে। তাই একা একা আসলাম, ঠিকঠাক করে স্টার্ট দেবো। কালকে ছাড়া উপায় নেই মাছ ধরার, এরকম একটা পরিবেশ হয়েছে, ঠিক আছে। যাই একা একা সেইটা স্টার্ট দিয়ে যাই, তারপরে দেখা যাবে। অবশেষে মেশিনের সমস্যা সমাধান করার পরে স্টার্ট দিলাম, দেখা যাক কি হয়। জল হালকা কমছে, ঠিক আছে, হালকা কমছে। কালকে হয়তো কিছু মাছ আছে নিচে নিয়ে যাব, কিছু বেচার থাকলে বেচবো। তারপরে চাষ দেখতে আসলাম, জল কমে গেছে তো মাছ দৌড়াচ্ছে দেখা যাচ্ছে, এই আর কি। তো বিঘেত খানেক জল আছে বুঝতে, 4-5 ঘন্টা খিচলে হয়তো শুকায় যাবে। জল অনেকটা শুকায় গেছে। বাবা ওই যে লার গিরি ছিল, ওই গিরির সুতাগুলো উঠাচ্ছে, যেহেতু কমে গেছে হয়তো আজকে যাই যাবে। আজকে আর মাছ ধরতে পারলাম না, কালকে ধরবো, ধরে নিচে না আমার নিচের যে ঘেরেগুলো আছে ওইগুলো নিয়ে যাবো যতগুলো হয়। জল আর বেশি নেই, বেলা হয়েছে তো আজকে আর মাছ ধরতে পারলাম না, কালকে ধরবো। সাদা মাছগুলো ছোটো ছোটো সারা মাছ, মাছগুলো নিচেই নিয়ে যাবো, আমাদের নিচের ঘেরগুলো আছে ওইগুলো।
সকাল আজ চলে আসলাম আমার সেই ছোট্ট গেটটায়। আর ঘন্টাখানেক খিচার পরে তো জাগবে, তাই গেছে অবশ্যই। ভাই কেবল মেশিন স্টার্ট দিল, বাবা ও সাইড ডাইটে আসে, এইভাবেই করা হয়। এরপরে হলো মাছ ধরবো, তারপরে ছোটো কিছু চারা মাছ আছে, ঠিক আছে। বাবা আসলো দাঁড়ে, মানুষ হয়েছে গুলি শামাক ধরে হাঁসের খাবারের জন্য। অল্প জলে মাছ দৌড়াদৌড়ি করলে দেখতে খুব ভালোই লাগে। ছোট গেড্ডার জল খিচা হলো, কিন্তু অবশ্য বেলা নেই, অনেক বাইছে, বেলা 4:30 বাজে, যার কারণে আজকাল মাছ ধরলাম না। এখন স্টপ দেবো, কাল সকালে আবার মেশিন স্টার্ট দেওয়ার পরে মাছ ধরার জন্য প্রয়োজনীয় সামগ্রী আনা হচ্ছে। আমি এই পাত্র নিয়ে আসলাম, বাবার ভাই জাল আর নেট, এই দুটো আনলি, যেহেতু অল্প জায়গা, তিনজনে মনে হয় পেরে যাবো। আর এই ড্রাম আনা হচ্ছে এখানে মাছ জ্যান্ত রেখে নিচে নিয়ে যাওয়া হবে এই কারণে। আমি বাবা ভাই অবশ্যই জাল টানলাম। ছোট ছোট সারা মাছ তো লাফালাফি করতেছে সব।
ওরে বাবা,
সাবধানে আটিস।
এই
চিংড়ি তোরে সারা না, বুঝিস না। অপেক্ষার পরে অবশেষে আমরা এই চিংড়ি মাছ করা ধরলাম শেষ পর্যন্ত। এর একটা মাছও আমার ছাড়া ছিল নয়তো, তলায় গেল, অন্য জায়গাতে আইছে আর কি। আর আমার মাছ চলে গেছে। আর সাদা মাছ ছিল, ভুনা মাছ, রুই কাতলা, এগুলো চলে গেছে। আর এইগুলো আইছে, আগে হয়তো আর 5 কেজি পাইছি এই। আর সাদা মাছগুলো তো নিচের গেড়ে নিয়ে গেছে, ওটা দেখানো হয়েছে। লাস্ট ফিনিশিং এই পারলাম। বাবা যাচ্ছে ওই যে, এরপরে ধান চাষ করা হবে, চাষ টাস দিয়ে।